আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তরিকুল ইসলাম বরাবর মতো আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম স্টারকার থেকে নতুন আরো চারটা গাড়ি নিয়ে। এবার থাকছে চারটা ধামাকাদার গাড়ি। আপনার যে গাড়িগুলো ইনশাল্লাহ ব্যবসায়িক, পার্সোনাল বা আপনারা অন্যান্য আদার্স কাজের জন্য ইউজ করতে পারেন। আমার সামনে প্রথম যে গাড়িটা থাকছে এটা হচ্ছে টয়োটা ফ্রিজার ভ্যান। এটাতে ফ্রিজ ইনস্টল করা নাই, তবে ভ্যান করা আছে। ইনশাল্লাহ ভ্যানটা একদম পারফেক্টলি পাচ্ছেন। এবং এখানে দেখেন 90 লিটার সিএনজি সিলিন্ডার আছে, এটা কিন্তু অকটেন এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করা যাবে। তো এটা আলহামদুলিল্লাহ ভালো একটা গাড়ি, নিবেন, চালাবেন, দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ কিনে নিতে পারেন। এবং এটার মডেলটা আবার বলে দিচ্ছি, 5-এর মডেলের এটা গাড়ি। এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2011-তে। এটাতে আপনারা যে কেবিনটা পাচ্ছেন, কেবিনে কিন্তু আবার এসিও আছে এবং এখানে কিন্তু তিনজন অনায়াসে বসতে পারবে। আমরা সামনের দিকে আসতে চাই, গাড়িটার সামনের ফেসটা একটু দেখাবো। এটা হচ্ছে গাড়িটার সামনের ফেস। সো আপনারা 5-এর গাড়ি হিসাবে গাড়িটা কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন এবং এই গাড়ি কিন্তু আরও 10 বছরও আলহামদুলিল্লাহ তেমন কিছু হওয়ার চান্স নাই। সো দারুণ এই গাড়িটা, 1800 সিসির গাড়ি, অকটেন সিএনজি ড্রাইভ, 7,65,000 টাকা দাম ছিল, কিন্তু আপনারা যদি আসেন কথা বলেন অবশ্যই আপনাদের জন্য বড় সড়ো একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আমার ঠিক সামনের দিকে আরো বেশ কয়েকটা গাড়ি ওয়েট করতে আছে, সেগুলো একটু দেখাবো। আমি একটু পিছন সাইড থেকে দেখাই। এখানে আপনারা উচ্চতায় কিন্তু 5 ফিট পেয়ে যাচ্ছেন এবং যদি লম্বার কথা বলি, এখান থেকে একদম বরাবর লম্বাতে চলে গিয়েছে, সেদিক থেকেও কিন্তু আপনার 7 ফিট বডি রয়েছে, অর্থাৎ 7 ফিট বাই 5 ফিট বডি পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে cover van, normal cover van, but এগুলো আপনার যে কোনো ধরনের মাল ক্যারি করার জন্য বেটার একটা অপশন দেবে ইনশাল্লাহ, বেটার একটা সুযোগ তৈরি করে দেবে ইনশাল্লাহ। সো এই গাড়িগুলো হচ্ছে সুজুকি ব্র্যান্ডের গাড়ি, এগুলো হচ্ছে সুজুকি সুপার ক্যারি টার্বো। আমার ডান পাশে একটা আছে, আমার বাম পাশে একটা আছে, ইভেন আমার সামনেও কিন্তু একটা গাড়ি আছে। তিনটাই কিন্তু একই গাড়ি, মডেল রেজিস্ট্রেশনও আবার একই। আমি একে একে একটু দেখাবো এবং মডেল রেজিস্ট্রেশন দামগুলো জানাবো। এটা হচ্ছে 18-র মডেলের গাড়ি, এটা 20-এর রেজিস্ট্রেশন আছে, পেপারস আপনার 25 সাল পর্যন্ত আপডেট আছে। এগুলোর সিসিটা আপনাদের জানিয়ে দিব এবং তার আগে এটার দামটা জানাতে চাই। এটার দাম চা হচ্ছে আপনার 4,45,000 টাকা, তারপরে কথা বলা যাবে, আলোচনার সুযোগ আছে। তো এই গাড়িগুলোর সিসি হচ্ছে আপনার 793 সিসি, এগুলো চলে সাধারণত ডিজেল ইঞ্জিনে। আপনারা ডিজেল ইঞ্জিনে যারা গাড়ি খোঁজেন এগুলো অবশ্যই দেখতে পারেন। সো এই সুজুকি সুপার ক্যারি টার্বো যে গাড়িটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 18 মডেল, 20 রেজিস্ট্রেশন। এটা পাচ্ছেন আবার 4,65,000 টাকা। এটা পেপার কিন্তু আরো বেশি দিন আপডেট পাবেন। তবে সবগুলোর দাম নিয়ে কিন্তু আলোচনার সুযোগ থাকবে। এখন প্রশ্ন থাকতে পারে ভাই সামনের গাড়িটার কি অবস্থা। আমি একটু যেহেতু তিনটার বডি একই, আমি একটু এটা খুলে একটু দেখাই দিই যে আপনারা ন্যাচারালি কিরকম বডি পাচ্ছেন। সো এটা হচ্ছে ভিতরের বডি যেটা থাকবে। সো বডিটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই থাকছে ওভারঅল, যদি দেখেন পছন্দ হবে বা পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। তো যাই হোক, এই সুজুকি সুপার ক্যারি টার্বো গাড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন। দেখার পরে যদি ভালো লাগে, পছন্দ হয় অবশ্যই কিনতে পারেন। আমি আবার বলে দিচ্ছি, এটার যে বডিটা পাচ্ছেন এটা হচ্ছে 7 ফিট লম্বায় আর উচ্চতা হচ্ছে 5 ফিট।
সো ইনশাল্লাহ আসেন, এসে দেখেন, দেখার পরে যদি ভালো লাগে পছন্দ অবশ্যই কিনতে পারবেন। আমি বলে রাখি, এটা পাশ থেকেও যতটুকু উপরে ততটুকু ইনশাল্লাহ এরকম পাচ্ছেন। সো আলহামদুলিল্লাহ ভালো একটা পরিমাণ মাল ক্যারি করতে পারবেন গাড়িগুলোতে। সো ইনশাল্লাহ গাড়িগুলো এসে দেখেন। সামনের যে গাড়িটা, এটাও 4,65,000 টাকা গাড়ির দাম ছিল। সো আসেন, সবগুলো গাড়ি আপনাদের জন্য আমরা এখানে রেখেছি বা রাখার চেষ্টা করেছি। ফোন নম্বরগুলো আমাদের স্ক্রিনে দেওয়া আছে, 01788198309 অথবা 01703933633, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, তাহলে অনলাইনে কল করা যাবে। শুধু এটাই না, এই প্রতিষ্ঠানে কিন্তু প্রাইভেট গাড়ি আছে অনেক। আপনারা প্রোবক্স থেকে শুরু করে Axio, X Corolla, Allion Premio, G Corolla, SUV গাড়ি বলেন, নোহা, KR42, x Noah কিংবা হায়েস, এই ধরনের অনেক গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবে। আপনাদের যে কোনো ধরনের গাড়ি যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসতে পারেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে এই প্রতিষ্ঠানে। দেখা হচ্ছে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।